পাওয়া যায় কেউ দেখেছেন আল্লাহ কেউ পেয়েছেন আজ পর্যন্ত পেয়েছেন ডাকা পেয়েছেন তাহলে দেখা তো কেউ পাই নাই তবুও মানুষ হজ করতে যায় বাবার জমি বন্ধক দিয়ে মনে করুন চলে যায় যাই তো তো তাহলে চিন্তা করে দেখুন তাহলে আমি আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই হেমা তোমরা উলুধ্বনি দিলে না তো তোমাদের জীব না তাহলে যাদের জীব আছে তারা উলুধ্বনি রাখবে তাও দেখি ভালো করে সবাই মিলে যাদের জীব আছে তারা দেবে

তারা কিন্তু আসবে না ঠিক ঠিক তাহলে যতগুলা ভক্ত জানতে হবে আমার ভক্ত ভক্ত হইই তো চলে এসেছে নাকি গো আমি একটা কথা বলেছিলাম না ভক্ত বড় শক্ত কথা গুরু রয় বসে গাছের ফল গাছে থাকে বোটা পরেই খসে নাকি বলছেন বোটা মানে কি হ্যাঁ আমাদের গুরু বসে থাকে কোথায় সহস্রের মধ্যে এখানে নাকি বাবা ব্রহ্ম সর্তা হরি ভজন ভারী মিঠা হরি ভজন তো ছাঁচার জল মর কোচাতে ওটা নাকি ছাইচের জলটা মর কোচায় ওটাইতে হবে আর কেউ যদি মনে করেন ছাইচে জল মর কোচা তো দূরের কথা ড্রেন দিয়ে বই নিয়ে চড়ি যাবো তাহলে হবে না দিনের বেলা হরি হরি আর রাতের বেলা খেঁজো চুরি নাকি সেই রকম করলে হবে না তাহলে চিন্তা করে দেখুন ইসলামে শরিয়াত মারিফাত একটা কথা আছে নাকি বলছেন শরিয়াতের কথা হচ্ছে একটা মারিফাতের কথা একটা আলাদা ফকিরা দেখো চামর নিয়ে গান করতে যায় নাকি গো যাই না ঝেড়ে তাই দেখবেন আমাদের চামড়ের মতো একটা ঝাড়ে না যখন ঠাকুর মশাই আরতি করে আড়াই পাকে সেখানে আপনাদের চামর নিয়ে ঝাড়ে দেখবেন ওই পাথর চাপড়ি মেলায় আমি দেখে এসেছি বুঝতে পারছেন সত্যি কথা বলছি হ্যাঁ তো চিন্তা করে দেখুন তো সেই কথা আমি আহামরি আপনাদের কাছে এমন কিছু বলি নেও মা আসতে আসতে মা তোমরা গোলমাল করো না তোমাদের ফাটা পায়ে প্রণাম করছে অম্বরিকা তা একটা আমি কথা শুনলাম আমার ভেতরটা কেমন কেমন করলো মা বলেন বলেন ভগবান হয়ে বলছে বলছে এখনকার মাইয়ারা নাকি গ্রামে গ্রামে হরি নাম গড়িবে রাইছে বলছে না খোল বাজাইছে আচ্ছা তুমি তো ভগবান তোমার কাছে দুটুই ভক্ত সমান এবং ভক্ত স্ত্রী SEO সমান নাকি তো তুমি ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে ভগবান হয়ে তুমি এই কথাটা বলছো কেন বলে মেয়েরা নাকি অধিকার নাই খোলে নাকি মেয়ে ছেলে ছাড়া তো চলবে না জগৎ কীর্তনে মেয়ে ছেলে বাউলে মেয়ে ছেলে কমিটি যখন বায়না দিচ্ছে বলছে যেন চায়েরখানা ভালো ভালো মাল আই ঠিক ঠিক সত্যি বলছি আমি চার পাঁচ দিন আগে দেখুন এই দাদাদের গ্রামে ওই আপনার এই ইয়েতে শিশুয়াস্বরে গান করতে এসেছিলাম তো বালি মাস্টার সঙ্গে গানটা তো হল বলছে অম্বিকা দি আপনাদের মেয়ে ছেলে প্রথম পালায় আমাদের হয়ে গেল আগে কীর্তন হয়েছে মেয়ে এবার রিয়া দাস বাউল কালকে হ্যাঁ টাকা তার মধ্যে আবার চার পাঁচটা মেয়ে ছেলে ভাই কেন বেটা ছেলে বলে বেটা ছেলে এখন চলবে না ওদের বাজার নাই সত্যি বলছি বলে কেন বাজার নাই কেন বেটা ছেলে ভালো ছেলে তো বলে বেটা ছেলে ভালো হলেই বা আমরা কিন্তু নেবো না আমাদের মেয়ে ছেলেই চাই তাহলে মেয়ে গোনা এরপরে একটা কাকা বললো বেলের জন্ম কথা হলো। তাহলে যে ধরা দেবী মাতৃস্তন ভাণ্ডার থেকে বেলের জন্ম হলো। বেল গাছ সৃষ্টি হলো সেই বেল নিয়ে তো সবারই পূজা হচ্ছে হয় না তাহলে সেটাকে কেটে বাদ দিতে হবে তো তাহলে নতুন করে কলমটা বসাইতে হবে মেয়ে ছেলে যদি অধিকার না থাকে কি বলছেন মেয়ে ছেলে বলে সবসময় অবহেলা করুন না তাহলে মেয়ে ছেলেকে যদি এত আবহাওয়া তোর বাড়ির বউটাকে গিয়ে তাড়িয়ে দিতে হবে তো ঠিক ঠিক তাহলে মেয়ে ছেলেকে নিয়ে সংসার করতো না মানুষ তাহলে সবাই জঙ্গি বুড়ে হিজড়ি ঠিক করতো না কি কাকা ঠিক করতো না তাহলে চিন্তা করে দেখুন এ কথা বলুন না তুমি ভগবান তুমি ভক্ত বাচ্চা কল্পতরু ভক্ত ভক্ত যদি সুখে থাকে পায় তাতেই আনন্দ ভক্ত যদি সুখে থাকে ভগবান আনন্দ পায় কিন্তু আপনাদের মধ্যেখানে আমি সেই কথাটা বলেছিলাম ভগবান তোমার ফোন নাম্বার কত তুমি খাও কি তুমি থাকো কোথায় না কি বলছেন হ্যাঁ ভগবান থাকে কোথায় ভগবান থাকে কোথায় গো ভক্তের মধ্যেখানে থাকে হ্যাঁ ঠিক বলেছেন সবারই ভেতরে নয় তাই বলে যেখানে মদ খায় সেখানে ভগবান চলে যাবে তা তো যাবে না হরি বল হরিবল সেখানে যাবে না কেউ আমাদের মধ্যে এখানে স্বামী বিবেক আনন্দ বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবি ঈশ্বর না কি বলছেন তাহলে জীবের মধ্যেখানে প্রেম করলে পারে ঈশ্বর সেখানে বসবাস করে প্রতিটা মানুষের মধ্যেখানে আছে ভগবান বান প্রত্যেকটা মানুষের মধ্যেখানে ভগবান আছে এই জগৎ সংসারের মধ্যেখানে ভগবান সব জায়গাতে বিরাজিত মান কার কাছে ভক্তের হৃদয়ের মধ্যেখানে স্থান নিয়েছে ভক্ত এক প্রকারের নয় কে জিজ্ঞাসা ভক্ত naro সব সময় ভগবানকে জিজ্ঞাসা করত ভগবানকে বলেছিল ভগবান একটা বউ দাও কেন আমাকে তোমার একটা বউ দাও বলে যে ঘরটা ফাঁকা আছে সেই ঘরে ঢুকে বড়বি সেই বউটা তুই নিয়ে নেবি তা প্রতিটা ঘরে ঘরে দেখছে নারদ যেখানে যায় সেইখানেই দেখছে রাধা কৃষ্ণ যুগল মূর্তি দেখতে পায় নাকি বাবা প্রত্যেকটা ঘরে ঢুকছে প্রত্যেকটা ঘরেই দেখছে ভগবান কিন্তু একা নাই সব যুগলে বসে আছে তা দেখছে সর্বনাশ যদি সবাই মিলে যুগলে বসে থাকে ভগবান এতগুলা বউ নিয়ে যদি সংসার করতে পারে তাহলে আমার তো জীবনটা বিতাই হয়ে গেল ভগবান ভগবানকে একদিন বলেছিল নারদ বললো ভগবান মায়াটা কি যে মায়া তুমি সৃষ্টি করেছো ভগবানের মায়া সৃষ্টি বলো মায়াটা কি বলো মায়া তাহলে মায়া দেখতে চাও বলে আমি তো মায়াকে চিনি না ভগবান মায়াটা কেমন এই মায়ার জালটা তুমি কেমন বিছিয়ে রেখেছে বলে যাও তুমি আমার জন্য একটুখানি জল তো তার নারদ গিয়েছে একটা বাড়িতে দুপুর বেলাতে জল আনতে দরজাটা খুলেছে বলছে মা কেউ বাড়িতে আছেন গো একটু জল নিতাম দরজা খুলে দেখছে তা দেখছে অপরূপ পরম সুন্দরী একটা নারী বেরিয়েছে নারদ সেইটাকে দেখে মন মোহিত হয়ে ভগবানের কথা ভুলে গিয়েছে বুঝতে পারছে জল তো দূরের কথা তার সঙ্গে বিবাহ করলো ঘর সংসার করলো বছর দুটো মেয়ে একটা মেয়ে একটা ছেলে হলো হঠাৎ একদিন বন্যা চলে এসেছে তখন নারদ করেছে কি বউটাকে কাঁধে তুলেছে মেয়েটাকে ডান হাতে ধরেছে আর ছেলেটাকে বা হাতে ধরেছে এমন বন্যা আসছে সব ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে কাঁধে বউ চেপে আছে একদিকে ভাঁজতে ভাঁজতে চলে গেল সুন্দরী বউ ডান হাতে ছেলে চলে গেল বাঁ হাতে চলে গেলো এবার নারদ একবার ফতাটো বাহে ডুব যে উঠছে কলকাটির মতন একবার ডুব যে উঠছে তো হঠাৎ করে দেখছে তখন মায়াতে পড়ে আছে কিছুক্ষণ পরে দেখছি হঠাৎ সেখানে জলও নাই বউও নাই মেয়েও নাই ছেলেও নাই বান বন্যাও নাই নারদ সেই শুকনো ডাঙায় খট করতে হইয়ে দাঁড়িয়ে আছে তা কৃষ্ণ বলছে নারদ মায়া দেখেছ কেমন কেমন মায়া প্রভু বলে আমি তো বুঝতে পারলাম না আমি মনে করলাম এই ঘুমালাম আর চোখটা বন্ধ করলাম আবার খুললাম তা বলছে এরই নাম হচ্ছে মায়া তাই মায়াটা সৃষ্টি করেছে এই মায়াটা কিন্তু কখনো আজকে ভক্তরা সৃষ্টি করে নাই ভক্তরা কখনো এই মায়ার জগৎকে ভুলতে পারে কিন্তু জগদীশকে ভুলবে না কি বলছেন ভগবানের একটা নাম হচ্ছে জগদীশ এই জগদীশকে কখনো ভগবানকে ভোলে না যারা সত্যিকারে ভক্ত হবে তারা মাঠে তারা ঘাটে তারা ধান কাটতে যাক আর মুটে গিরি করুক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কেন জানো রাম নামে কাম নাই কৃষ্ণ নামে মরে হরি নামে পাপ নাই জীবগণ সব তরে একবার হরি নামে যত পাপ হরে তত পাপ করে তাই তো বৈশিষ্ট্যের পুত্র বামদেব তিনি গুরুর ওপরে গুরুগিরি করতে গিয়েছিলেন ওর পিতা বলেছিলেন রাম নামের গুণে কাস্টের তরি শোনা হয় রাম নামের গুণে পাশানি থেকে মানবী হয়ে যায় আর রাম নামের গুণে একবার রাম নাম করলে তো পাপি তাপি সব উদ্ধার হয়ে যাবে তা তখন বামদেবের পুত্র এই বৈশিষ্ট্যের পুত্র বামদেব তিনি বললেন একবার রাম নামে কি হবে তিনবার রাম নাম করেছিল তিনবার রাম নাম করার পর গুরুর কথা অমান্য করলো এই গুরুর কথা অমান্য করেছে বলে সেদিন গুরুদেব তাকে অভিশাপ দিল তার পিতা বললো যাও তুমি গুরুর কাছ থেকে গুরুগিরি করতে গেলে আমি তোমাকে অভিশাপ দিলাম তুমি গোহ চন্ডালের ঘরে জন্মগ্রহণ করবে নাকি বাবা গুরু শিক্ষা দেয় মন্ত্র দেয় গুরুরও গুরু আছে নাই জগতের গুরু তুমি নিজেই বলছো তাহলে গুরুর গুরু আছে এটা গুরু শিষ্য দুজনায় গ্রামে গ্রামে নগর নগরে ভিক্ষা করতে গিয়েছে তা আপনাদের এদিকে বাবলা নদী আছে একটা বুঝতে পারছেন এদিকে আছে একটা বাবলা নদী কোথায় তো হঠাৎ মনে করে সে বাবলা নদীতে না চলে এসেছে এবার ও পারে যাবে ধরুন ধরুন ক্যাচুনি চলে গেল ও নদীটা পেরিয়ে হয়তো যেতে হবে তা এই ভিক্ষা করতে করতে তখন গুরুদেব বলছে কাজ করো বাবা শিষ্য তুমি গুরুর নাম করে পেরিয়ে যাও শিষ্য করেছে কি মালা ঝোলাটাকে তিলকটাকে নিয়ে ভালো করে একবারে ঝোলায় ভরিছে দিয়ে জয় গুরু জয় গুরু জয় গুরু বলতে বলতে ওই বাবলা নদী এ পারে নেমে ও পারে উঠে চলে গিয়েছে আর গুরুদেব দেখে মনে মনে ভাবছে তাহলে আমার তো খুব জয় আছে আমার তো খুব প্রশংসা আছে তাহলে ও গুরুর নাম করে চলে গিয়েছে তাহলে এবার আমি এবার নামি ও তখন গুরুদেব নেমেছে গুরুদেব নেমে বলছে জয় আমি জয় আমি জয় আমি জয় আমি জয় আমি জয় আমি বুঝতে পারছেন জয় জয় আমি আমি বলছে না আর একবার করে ডুব জারু উচ্ছে ডুব জারু উঠছে আপনি গুরুর নাম করুন বলে আমি নাম করছি তো এই যে তুমি বললে গুরু জয় গুরু বলেছ আর তোমার গুরু তো আমি তাই জয় আমি জয় আমি জয় আমি জয় আমি জয় আমি আমি বললে হবে গুরুর ওপরে গুরুগিরি করতে গেলে পারে এখন বিপদ দেখবে তাই ভগবানের জ্ঞান নাই একটা গল্প দিয়েছিলাম বলে খুব রাগ হয়েছে বলছে আজকে ভক্ত ভগবানের গান তুমি কি গল্প দিলেও ভগবানকে পড়াইছো আন্ডার প্যান ভগবান কোনোদিন আন্ডার প্যান্ট তো বলিছে এটা ভাগ্য ভালো ভগবান চার যুগে তো ল্যাংট হয়ে বেরিয়েছে বেশ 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 কি বলছেন ভগবান কোনোদিন জামা কাপড় পরিছে পরিছে পরেছে কি বলুন যারা ছবি দেখেছেন কাকা ভগবান কিন্তু জামা কাপড় পোশাক আশাক পরে নাই সে তো ল্যাংট হয়ে বেরিয়ে বেরিয়ে বেরিয়েছে না কি বলছেন এখনো পর্যন্ত বীরভূমে ওই দেখবেন আপনাদের এই মুর্শিদাবাদে কাঁদির ওইখানে ড্যাডাং বলে একটা লোক ছিল ড্যাডাং ড্যাডাং এখন এখনো জন্মগ্রহণ করে নিয়েছে জানেন তো কলিতে সে প্রত্যেক সপ্তাহে ল্যাংট হয়ে ঘুরে বেড়াইতো একটা ডোমেদের মেয়েকে শুধু দেখে সপ্তাহে একদিন ওই শুক্রবারে যেদিন জুমবার দিন সবাই নামাজ পড়তো আর নগরে নগরে ভিক্ষা করত ওই ডোমেদের মেয়েটাকে দেখে ড্যাডাং একদিনই কিন্তু বসন পড়তো আর প্রতিটা মাসে সপ্তাহে ল্যাংট হয়ে বাজারে বাজারে ঘুরে ঘুরে বেড়াইতো বুঝতে পারছেন তা চিন্তা করে দেখুন তার একটা কারণ আছে এখনো কলিতে নাকি জন্ম নিয়ে নিয়েছে বলছে বুঝতে পারছেন কলিতে সব মানুষ জন্মগ্রহণ করেছে তাহলে ভক্তর দেশে ভক্তের দেশে মানুষের মধ্যে এখানে ভগবান কিন্তু ভক্তের জন্যে আসে তুমি যে গল্পটা বলছো না বিদুর পদ্মী পড়াশরী কলার চোখা হাতে করি খাওয়াইলো শিহরি তার অঙ্গের বসন ছিল গোবিন্দকে দেখে উলমাদিনী হয়ে ছুটতে ছুটতে চলে গেল আমার গোবিন্দ সেবা দেবো না নাকি বলছেন মাটির হাড়িতে কটা কলা পাকা ছিল কলা পাকা বুঝতে পারছেন সব কলা পচি গিয়েছে একটা মাত্র ছোট বড় কলা ছোটটি কলা ওই কলাটাকে নিয়ে এসে দেখছে শ্বাসটাকে দেব বদনে আর ছালটাকে ছাড়াতে গিয়েছে তো শ্বাসটাই পড়ে গিয়েছে মাটিতে সঙ্গে সঙ্গে ওই বদনে কলার খোসাটা মানে চোকাটাই হাতে ধরিয়েছে আর গোবিন্দ অমৃত ভেবে সেই ভক্তের হাতে সেই জিনিসটাই কিন্তু গ্রহণ করছে করছেন তাহলে এটা কার জন্য হয়েছে ভক্তের জন্য হয়েছে না ভগবানের বাবার জন্য হয়েছে হ্যাঁ ওরে আমার তুমি তোমার জন্য ভাত খাই না কেঁদে কেঁদে সাড়ে ন দিন আমি তাই আপনাদের মধ্যেখানে বেশি কথা বলতেও চাই না উনি যতটুকু বলেছেন আমি ততটুকু বলবো আর যতটুকু বলেছে তার বেশিও বলবো না কমও বলবো না চিন্তা নাই কমিটি ছেলে গো না এই যে আমার ভাইটা ইউটিউবে গান শুনেছে ইউটিউব দেখে আমার বাইনা করছে বলে অম্বিকা দি আপনার গান তো আমার খুব ভালো লাগে তবে আমি বললাম ভাই কাকে দিবি বলে রসরাজকে দেখছি একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে গান করাই ভালো এইটাই ভালো দুটো মেয়ে ছেলে না তাহলে চুল ছেড়া ছেড়ে মারামারি হয়ে যাবে সত্যি কথা বলছি মেয়েরা তো মেয়েদেরই শত্রু হয় বুঝতে পারছেন আপনারা ভালো আপনাদের দোষ দিচ্ছি না আমাদের কথা বলছি আমাদের চার পাঁচটা মেয়ে ছেলে আছে কী রেসারেশি হয় বুঝতে পারছেন মনে মনে ভাব বোধ করলে স্বামী কে দিয়ে বোধ হয় কেউ নিয়ে নিল তা ঠিক নাই কিন্তু বেটা ছেলে মেয়ে ছেলে তো ভালো হবে দুটো মেয়ে ছেলে ভাই দিস না তা বললে বেশ ঠিক আছে তা বলছে দিদি গো চারটে সময় গান আরম্ভ হবে একটু দশটা সাড়ে সাড়ে দশটা পর্যন্ত একটু ধৈর্য করিয়ে নেবো ভাই এক মাস চোদ্দ দিন গান চলছে সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন বোমে বাক্য খয় বাক্য তো আয়ু খয় আমাদের বেশি দিন লাস্টিং নাই কাকা যেখানেই যাচ্ছি সেইখানে কবি গান হলে খালি বলছে দিদি একটু ধৈর্য করুন কিন্তু বাউলের বেলায় বলছে না যে ধৈর্য করুন আর কীর্তনের বেলায় বলবে না যে ধৈর্য করুন কিন্তু কবি গান খুব সস্তার গান দেখবেন অল্প টাকা বেশি টাকা নাই যেই বলছি দশ হাজার টাকা করে দে তখন বলছে চাঁদা ওঠে নাই আর যদি কীর্তনা নেয় তখন দেখবে চল্লিশ হাজার টাকা তিন ঘন্টা বললে একটা কথা বারে বারে রাধা রানী যদি মান না করে টেইনে ছাইচুরে মান করিয়ে দেবে বুঝতে পারছেন টেইনে মান করাবে কিন্তু আমাদের যদি একবার রেবেলায় দুবার বলা হয় যে রাধা রানী আমার মান করেছে তাহলে বলবে কবি গানে মানটা বলছেন কেন ওই পলটটা বাদ দে কবি তো হবে না কি বলছেন কাকা তাহলে আমাদের বেলায় বেশি গান একটু করতে হয় কবি গান 6 ঘন্টা না হলে পারে মানুষের তৃপ্তি হয় না তাই আমি বলবো না চুরান্ত সময় বয়ে যায় আছেন যত সুধীজন সকলের আমি পাঁচালি ছন্দে আপনাদেরই কাছে কিছু দিরা ধারা না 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 ও তোমরা কে মজো না গো মজো না মজো না এই পাগলের কথা

আর ছাগলে কি না খায় কাকা ছাগলে সব খায় কিন্তু সকালবেলা দড়িটা খুলে দিয়ে কানে কানে মন্ত্র করে বলবেন যে আমার বড় ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছে যেন ওর বাড়ি যাবি না এমন বেইমান যা দড়ি খোলার মাত্রই তার বাড়ি থেকে হাজির হয়ে যাবে বুঝতে পারছেন সে সব খাবে কিন্তু ঘুষ খাবে না ভাই খাবে ঘুষ খায় নাই আর পাগলে সব কথা বলবে কিন্তু সে নিজে পাগল এইটা কথা কিন্তু নিজের মুখে স্বীকার করবে না অস্বীকার করে দেয় বিড় বিড় করে রাস্তা দিয়ে চলে যায় কাগজ কুড়াতে কুড়াতে কিন্তু আসল তথ্যটা সে নিজের মুখে স্বীকার করে না তাই বলছি পাগলে কিনা বলেই আর ছাগলে কিনা খায়